রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজকে আরিকাজের থ্রি পিস নিয়ে আসছি, খুবই সুন্দর, খুবই চমৎকার। এই থ্রি পিসটা সামনের সাইডটা দেখতেছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে সামনের সাইডটা, আরি কাজের উপরে সিকোয়েন্স করা। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, অনেক চওড়া, অনেক হেলদি লোকও পড়তে পারবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। লম্বা আছে 46। এটা হচ্ছে নিচের সেটটা, আর এই সেটটা হচ্ছে হাতা, দুইটা হাতা। আপনার হাতা পাবেন এক গজ, অনেক বড়। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাচ্ছেন আপনারা 5 হাত, একদম ফাইনালি 5 হাত। আরি কাজের উপরে দেখতেছেন খুবই সুন্দর ফুল করা, আর এই কাজের মধ্যে সিকোয়েন্সও আছে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এটা নিচের প্যানেলটা দেখেন, অনেক প্রশস্ত, আপনার যে কোনো লোকের জন্য হবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর ফুল করা, আর আরি কাজের মধ্যে খুবই চমৎকার। এই ঈদ কালেকশন আপনারা যারা নিতে চান তারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। খুব সীমিত প্রাইসে দেবো ইনশাআল্লাহ রমজান উপলক্ষে। আর এটা হচ্ছে দুইটা হাতা, দুইটা হাতা কিন্তু এক গজ আপনারা পাবেন, একদম এক গজ। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা 5 হাত, কি সুন্দর ফুল করা আছে, আর এই কাজের মধ্যে সিকোয়েন্সও, 2.5 হাত পানার 5 গজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার, কালারগুলো দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার, প্রিন্টের মধ্যে কাজ। আপনারা 46 ইঞ্চি লম্বা পেয়ে যাবেন, যে কোনো লোকের হবে। আর হোয়াইট তো অনেক আছেই, আপনারা দেখতেই পারতেছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। খুব সীমিত প্রাইসে দেবো ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর কাজ করা। আপনার 46 ইঞ্চি লম্বা যে কেউ হবে, আপনারা চাইলে উপর থেকে ছোট করতে পারবেন। আর এটা হচ্ছে দুইটা হাতা, হাতার কাপড় আগেই বলছি এক গজ হবে, অনেক লম্বা চওড়া মাশাআল্লাহ, খুবই সুন্দর। আরি কাজের মধ্যে নতুন ডিজাইন সম্পূর্ণ, আপনারা চাইলে এখান থেকে হোলসেলও নিতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুব দারুণ, একদম 5 হাত, প্রত্যেকটা ওড়না 5 হাত হবে, 2.5 হাত পানার, 1 ইঞ্চি কম হবে না ইনশাআল্লাহ, আপনারা মেপে দেখবেন। এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালার, চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে নিচের প্যানেলটা দেখেন, কাজ করা, অল ওভার কাজ করা কিন্তু আপনার।
খুবই সুন্দর মাশাআল্লাহ, খুব সীমিত প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে ব্যাক পার্টটা, মাত্র 1150 টাকা দিব আমরা এই থ্রি পিসটা। আপনার সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, আপনি হাতে পাওয়ার পরে টাকা দেবেন ইনশাআল্লাহ। আর এই সেটটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড় আগেই বলছি এক গজ হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও 5 হাত, খুবই সুন্দর। আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন, হাতে পাওয়ার পরে টাকা দিবেন, আগে দেখবেন কাপড়টা কেমন, তারপর আপনারা টাকা দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।